আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয়টা যদি হাঁটু ব্যথা হয় সকালে প্রাণায়াম অবশ্যই করবেন। তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে আপনাকে রেগুলার ওয়াইজ থাইয়ের জোর বাড়ানোর ব্যায়ামগুলো অবশ্যই করবেন। আর একটাই কথা বলে দিই, আমার প্রচুর প্রচুর ভিডিও আছে, সেগুলো অন্তত দেখবেন হাঁটু ব্যথা নিয়ে কী করতে হয়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর যে পেশেন্টদের আমি ভিডিও দেখাচ্ছি, যারা এসেছিল আমার চেম্বারে, তারা কীরকম আরাম পেয়েছে। হাঁটু ব্যথা হলে অপারেশন করার কোনো দরকার নেই, শুধুমাত্র এক্সারসাইজ ঠিকমতো করতে হবে, পশ্চার ঠিকমতো করতে হবে এবং যে জুতোর কথা বলেছি জুতোগুলো পরলেই আপনি দেখুন হাঁটু ব্যথা থেকে একদম ভালো থাকবেন। কারণ কি, তারা প্রমাণ করেছে, তারা চেম্বারে এসে জুতো পরে গেছে এবং পরে তারা ইন্টারভিউ দিয়ে গেছে যে কীরকম তারা আছে, কীরকম ফিল করছে। এবং আপনি অপারেশনে ভয় পাচ্ছেন, অন্তত Dipanjan সামন্তের কাছে একবার আসুন। আমি বলতে চাই আপনাদের ভালোর জন্যই আর জুতো নিয়ে আসুন আর ব্যায়ামগুলো অন্তত দেখে যান আর জুতোটা তৈরি করে নিয়ে যান, যাতে জুতো পরে আপনি আরাম পান। অপারেশন করতে হবে না, অপারেশন ভয় পাবেন না। আমি আছি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে, প্রত্যেক মাই আমার কাছে মা সারদা। সুতরাং মায়েদের যদি একটুখানি হেল্প করতে পারি, সেই জন্য মাকে হেল্প করছি, মা সারদাকে হেল্প করছি। সুতরাং একটাই কথা বলি, আপনারা আসুন একবার আর দেখে যান কীরমভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে, তারা কীরমভাবে ভালো আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলছি দিয়েছি। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আছি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর ভিডিওটা দেখুন, এনাদের ইন্টারভিউগুলো দেখুন। নমস্কার। মহারাজকে ধরে ধরে নিয়ে এসেছিল,
নমঃ পার্বতী পতায় হর হর মহাদেব শিব শম্ভু।
কি মনে হচ্ছে এবার বলুন?
দারুণ, এক্সেলেন্ট।
হ্যাঁ
আমি তোমার অ্যাড্রেস পেতে পেরেছি, এটা উপরওয়ালারই কৃপা।
হ্যাঁ,
তার আশায় আমি এখানে এসেছি, আমার শিষ্য শিষ্যারা নিয়ে এসেছি।
আপনাকে দেখলাম তো ধরে ধরে নিয়ে এসছে দেখলাম।
হ্যাঁ, আমি এখান থেকে কোয়াইট ওকে, দারুণ, এক্সেলেন্ট।
চলুন হাঁটুন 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 হাঁটুন, চলে আসুন আসুন আসুন।
একটু হিপে চাপ পড়ছে।
হ্যাঁ, জুতো পরা অভ্যাস নেই তো আপনার, একটু অভ্যাস হয়ে গেলে ঠিক হয়ে যাবে।
চলো
এবার বলুন কেমন লাগছে এবার?
ডাক্তার, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে?
তাহলে তোমার সঙ্গে একটা সেলফি হোক, একটা সেলফি।
<laughs> সেটা পরে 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 পরে, হ্যাঁ হ্যাঁ পরে পরে করছি, কিন্তু মেনলি এখন হাসছেন তো?
না, আমি খুব খুশি, দারুণ ভালো লাগছে সত্যি।
যান, দুর্গা দুর্গা দুর্গা, ভালো থাকুন ভালো থাকুন ভালো থাকুন।
চলো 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 চলো।
আপনার অভিজ্ঞতা বলুন,
আমার এক্ষুনি আমি বুঝতে পারছি না অতটা।
কিন্তু যে পেনটা ছিল, পেনটা বলুন, পেনটা কিরম আছে,
পেনটা অল্প আছে, মানে
আগের থেকে কিরম ফিল করছেন?
আগে থেকে একটু জোর পাচ্ছি এই পর্যন্ত। মানে আমি খুব মানে বেশি ডিফারেন্সটা এই মুহূর্তে বুঝতে পারছি না।
ঠিক আছে, এই যে হাঁটছেন, হাঁটে যে ফিলটা, আগে যে বেঁকে হাঁটতেন বা পেন হতো, সেটা কন্ডিশন
মানে পাটা, হ্যাঁ হ্যাঁ, আগে আগে অনেক নড়বড় করতো, এখন যেন একটু ব্যালেন্সড।
এখন সবে তো পড়েছেন, পড়তে হবে।
হ্যাঁ, সবে পড়েছি, হ্যাঁ সবে পড়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন।
আশা করছি ভালোই হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসুন। দাও।
এই আমি ডিসেম্বরের মধ্যে যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারি তো?
আগে আসুন, সবে তো শুরু হলো, এখন খুব ইনফ্লুয়েন্স। আস্তে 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 আস্তে।
আমার দাদার ছেলের বিয়ে আর কি বোম্বেতে।
দেখি আমি তো হাঁটছি,
এখন কি ফিল করছেন বলুন?
আরাম লাগছে মনে হচ্ছে।
আরাম লাগে?
হ্যাঁ, পায়ের চেটোটা তো খুবই আরাম লাগছে, মনে হচ্ছে যেন আমি আর কিছুদিন বাদে, এক সপ্তাহ বাদেই বোধহয় গটগট করে হাঁটবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। সবে একটা জুতো পরেছেন, ওই জুতোটা পরুন, তারপরে দেখাচ্ছি। উনি এই জুতোটা পরেছেন, কাপড়টা তুলুন একটুখানি। দেখুন উনি জুতো পরেছেন। ওনার হাঁটুর এক্স রে দেখাবো, এই কীরকম অবস্থা থাকে দেখুন হাঁটুর এক্স রে। চলে আসুন, ধরবেন না কোথাও, হয়তো ধরে ধরে ঢুকেছিলেন।
উঁচু নিচু মানে এই তো স্ল্যাব,
স্ল্যাব ঢালু আছে, বাহ, এই তো ভালোই ম্যানেজ করছেন। আস্তে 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 আস্তে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে আসুন।
নিচে পড়ে যাবো।
কি কি বুঝছেন বলুন?
পায়ে তো খুব আরাম লাগছে চলতে, আমি একদম না ধরে চলতে পারতাম না, আমার
আমি দেখলাম তো আপনার হাজব্যান্ড ধরে ধরে আপনাকে নিয়ে এসেছে চেম্বারে।
পিঠটা বেঁকে যাচ্ছিলো আমার আর কি, মানে এরম হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ, আর এখন
এখন তো করছেন তো, দেখছেন তো কেমন আছে।
হ্যাঁ সব তার ইচ্ছা, তাই তো? সব। আদ্যা কোথা থেকে এসছেন? আদ্যাপীঠ, মায়ের বাড়ি?
আমি আদ্যাপীঠ দক্ষিণেশ্বর, হ্যাঁ হ্যাঁ সামনেই।
হ্যাঁ, বাহ বাহ, ভালো ভালো ভালো।
আপনি আপনার মাকে নিয়ে আসুন, যে কোনো দিন আমাকে একদিন আগে ফোন করে দেবেন। আপনার মা না আরও যদি কেউ থাকে সবাইকে নিয়ে আসবেন,
অনেকে আসে, অনেকে
তাই
একদিন আগে বলে দেবেন।
সত্যি বিশ্বাস করুন,
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে আপনাকে সেরকম জায়গায় বসিয়ে খাওয়াবো যাতে আপনি আমার ও যদি যেমন আপনি সন্তুষ্ট করে দিলেন আপনাকে একদম, মানে ওই আম জনতা যেখানে খায় না সেখানে আমি ঢোকাবো না।
কত মানুষ যায়, ভোগ খাইয়ে সন্তুষ্ট।
ঠিক আছে, ঠিক আছে, মায়ের প্রসাদ খাবো, ঠিক আছে,
আমার আদ্যাপীঠে জানাশোনা আছে।
ফোন নাম্বার কার না, আমার আপনার আমার নাম্বারটা তো সেভ করা।
ঠিক আছে। তাহলে স্যাটিসফাইড তো? হ্যাঁ, হাসিটাই ঠিক আছে, এই কষ্ট পাচ্ছিলেন তাই। ভালো থাকুন, ঠিক আছে। উনির হাঁটুর এক্স রেটা দেখাবো কিরম ফাঁকা হয়ে গেছে, ব্যায়াম করলে কিরম ফাঁকা হয়ে যাবে তার প্রমাণ আমি দেবো। আর বাহ, এখন কি ফিল করছেন, আরাম কিরম হচ্ছে?
আগের থেকে একটু ভালো হচ্ছে, মানে এখনও।
আর আপনার যে এক্স রে ছিল আগে 2024 সালে, তার তো একদম জুড়ে ছিল, এখন ব্যায়াম করে একটা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
আমি এক্স রে দেখাবো ছবি।
হ্যাঁ।
আর এমনি হেঁটে কি ফিল করছেন, যে পেনটা, যে সিভিয়ার পেন ছিল, পেন থেকে এখন অনেকটা কিরম মুক্তি পাচ্ছে?
আমাকে ঠাকুর ইচ্ছে কোনো দিনই এত পেন হয়নি, পেন নেই, কিন্তু একটু হাঁটাচলা করলে একটু শিরশির শিরশির করে, এমনি পেন যেটা হয় সেটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি ওষুধ টষুধ সেরকম কিছু খাই না, খাই না।
খায় না। আর এমনি যে এই যে জুতো পরছেন, তার থেকে কি রিলিফটা কী পাচ্ছেন জুতো পরে?
রিলিফটা এমনি এখন অনেকটা ঠিক আছে, কিন্তু এটা বাড়িতে পড়ি, কদিন পড়লে ঠিক, হ্যাঁ, তারপরে দেখা যাবে।
হুম, হ্যাঁ, বাড়িতে পরতে হবে সবসময়ের জন্য। হ্যাঁ, হাঁটুন, আবার হাঁটুন, আসুন আসুন।
কিন্তু চটিগুলো একটা করে নিতে পারলে ভালো হতো, হেলে গেছে।
চটি করেছেন,
না, ওই তো ওই করেছি, ওরকম করেছি।
ঠিক আছে, এখন ফিল বেটার আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘরে পড়তে হবে জুতো।
ঠিক আছে, ঠিক আছে, ঘরে পড়তে হবে, ঠিক আছে, ভালো থাকুন।